আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি অনেকগুলো ক্রিম সেপারেটর মেশিন। এগুলো ইন্ডিয়া থেকে আমদানিকৃত অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনগুলোতে যে যে ফিচার্সগুলো আছে তার প্রত্যেকটা ফিচার্স আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে যে ভাইটি আছেন তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো ক্রিম সেপারেটর মেশিন নিয়ে।
ক্রিম সেপারেটর মেশিন নিয়ে। আচ্ছা, ক্রিম সেপারেটর মেশিনে কি কি সুযোগ সুবিধা আছে তার ডিটেলস আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু সুন্দর করে বুঝিয়ে দিবেন। সর্বপ্রথম আমরা কোন মেশিনটা নিয়ে কথা বলবো?
ছয়শো লিটার মেশিন নিয়ে আমরা কথা বলবো।
সর্বপ্রথম ছয়শো লিটার ক্যাপাসিটি ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের একটা মেশিন নিয়ে আমরা কথা বলবো।
ছয়শো লিটার মেশিন নিয়ে আমরা কথা বলবো।
আচ্ছা, এই মেশিনটা ইলেকট্রিক মেশিন তো নাকি?
জি।
এই মেশিনটা চালানোর জন্য কি আলাদা কোনো ফাউন্ডেশন বা বিদ্যুতের লাইন বা খাম্বা বসাইতে হবে?
না না, কোনো খাম্বা না না, পাশাপাশি লাইনে এই মেশিন দিয়ে কাজ করতে পারবে।
কোনো ট্রান্সমিটারের দরকার নাই তো? বাসাবাড়ির লাইনে এই মেশিনগুলো চালানো সম্ভব। এই এই মেশিনটা তো অনেক বড় মেশিন, মানে এটা বাণিজ্যিক আকারে যাদের বড় বড় মিল কারখানা আছে বা বিশাল বড় খামারি, তাদের জন্য ছয়শো লিটার ক্যাপাসিটির মেশিন দরকার।
জি।
আচ্ছা, ছয়শো লিটার বলতে কি বোঝায়? এটা কি প্রতি ঘন্টায় সম্ভব নাকি একদিনে ছয়শো লিটার?
না, প্রতি ঘন্টায় সম্ভব,
প্রতি ঘন্টায় ছয়শো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যাবে।
আলাদা করা যাবে।
এখানে আমরা দুইটা ড্রেন দেখতে পাচ্ছি, এগুলো তো সাধারণত এসএস এর না, stainless steel food grade high কোয়ালিটির।
জি জি। হ্যাঁ,
তো এই যে উপরের যে ড্রেনটা আছে এটা দিয়ে তো সাধারণত ক্রিম পড়ে না, আর ক্রিম ভাঙানোর যে দুধটা থাকে এটা এখান দিয়ে পড়ে যায়।
ক্রিম পড়বে, এটা দিয়ে আসবে
তো ভাই, গরুর দুধে সাধারণত ক্রিম কত পার্সেন্ট থাকে?
ষাট থেকে আট পার্সেন্ট।
মানে সাত থেকে আট পার্সেন্ট থাকে গরুর দুধে ক্রিম, তাই না?
জি জি।
আর মহিষের দুধে ক্রিম থাকে কত পার্সেন্ট?
বারো থেকে তেরো চোদ্দো পার্সেন্ট।
বারো থেকে চোদ্দ পার্সেন্ট পর্যন্ত মহিষের দুধ, মানে মহিষের দুধটার ঘন বেশি।
জি,
তো যে সমস্ত খামারি ভাইয়েরা আছেন, একটা ক্রিম সেপারেটর মেশিন তাদের অবশ্যই প্রয়োজন। তো বাকি দুধ দিয়ে আপনারা দই, ছানা, লাচ্ছি, লাবাং ইত্যাদি এগুলো করতে পারেন। তো যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের উদ্দেশ্যে কি আপনি কোনো ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই।
তাদের উদ্দেশ্যে কি ডিসকাউন্ট থাকতেছে ভাই একটু বলেন?
আমাদের পেজের যে ভিডিও আছে, এই ভিডিওটা দেখে আসলে পরে তাদের জন্য এক হাজার এক হাজার টাকার ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মেশিনে অন্ততপক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিবেন।
ডিসকাউন্ট থাকবে।
আর যে সমস্ত কাস্টমার ভাইয়েরা মার্কেট দাম যাচাই করতেছে বা অবশ্যই যাচাই টাচাই করে আসে, তাদের উদ্দেশ্যে কি ডিসকাউন্ট দিবেন? তো ভাই খুব সুন্দর করে বলে দিল। আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো যারা কিনতে চান, আমাদের এখানে সব ধরনের আইটেমই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্টক আছে, রেডি স্টক। এতগুলো ক্রিম সেপারেটর মেশিন একসাথে খুব কম প্রতিষ্ঠানেই পাওয়া যায়। তো আপনারা এখানে রেডি স্টকই আছে, আপনাদের যে যে প্রোডাক্ট প্রয়োজন, যত লিটার ক্যাপাসিটি যাদের প্রয়োজন তারা এসে নিয়ে যেতে পারেন। তো রফিক ভাই আছে, রফিক ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে, এখান থেকে যোগাযোগ করে আপনারা মেশিনগুলো ক্রয় করবেন। ষাট লিটার ক্যাপাসিটি থেকে শুরু করে একশো ষাট লিটার, তিনশো লিটার, ছয়শো লিটার, সাড়ে চারশো লিটার, সব ধরনের কোয়ালিটির সব বেজের মেশিনগুলো আছে। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে এই ভিডিওটা দেখার জন্য। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে দেন
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।